আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি গত ভিডিওতে রিজিক নিয়ে হতাশা নয় শিরোনামে কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলেছিলাম। আজকে আপনাদের সামনে আলোচনা করব রিজিক বৃদ্ধির উপায় সম্পর্কে, অর্থাৎ কি কি কাজ করলে মানুষের রিজিকের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বরকত আসে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা তালাকের মধ্যে বলেছেন তাকওয়া অর্জন করার কথা। আল্লাহ বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তার জন্য রিজিকের পথ সৃষ্টি করে দেবেন, উন্মোচন করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে চিন্তাও করে না। তো রিজিক বৃদ্ধির জন্য এক নাম্বার আমল হচ্ছে তাকওয়া অর্জন করা, আল্লাহ ভীতি অর্জন করা। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আল্লাহর উপর ভরসা করা। আল্লাহ তাআলা হাদিসের মধ্যে এসেছে, লাউ তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লা রুযিকতুম কামা তুরযাকুত তায়র। তোমরা যদি আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে তাহলে পাখিদেরকে যেভাবে রিজিক দেওয়া হয় তোমাদেরকেও সেভাবে রিজিক দেওয়া হতো। তিন নাম্বার হচ্ছে ইস্তিগফার। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা তোমাদের রবের কাছে নিজের গুনাহের ক্ষমা প্রার্থনা করো, তিনি মহা ক্ষমাশীল। ইউরসিল ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং তিনি তোমাদেরকে সাহায্য করেন অর্থ সম্পদ এবং সন্তানাদি দিয়ে। সূরা নূহের আয়াত এটি। তো এই আয়াত থেকে বোঝা গেল, কেউ যদি গুনাহ করে, পাপ করে, পাপের কারণে রিজিকের মধ্যে কমতি আসে, ঘাটতি আসে, সুতরাং সেই পাপ থেকে আল্লাহর কাছে তওবা করতে হবে, তাহলে আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিবেন। চতুর্থ নম্বর হচ্ছে মা নাকাসা মালুম মিন সাদাকাতে, সাদাকা করলে, দান সাদাকা করলে অর্থ সম্পদ কমে না। তো দান দান সাদাকা করার অভ্যাস করতে হবে। একটি সহিহ বুখারীর একটি হাদিসের মধ্যে এসেছে, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিমা। যে ব্যক্তি প্রত্যাশা করে, যে ব্যক্তি চায় যে তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করা হোক এবং তার আয়ুকাল বৃদ্ধি করা হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, ঠিক রাখে। এটি সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস।
ষষ্ঠ নম্বর আমল হচ্ছে, আমাদের অনেকের দেখা যায় ফজরের সালাতের পরে ঘুমানোর অভ্যাস রয়েছে, এই ঘুম পরিহার করতে হবে। ফজরের সালাত আদায় করার পরে এই টাইমে আল্লাহ তাআলার বিভিন্ন জিকির আজকারের মধ্যে ব্যস্ত থাকতে হবে এবং রিজিক অন্বেষণ করতে হবে হালাল পন্থায়। কেননা এই সকালবেলায় বরকতের জন্য আল্লাহ রাসূল দোয়া করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আপনি আমার উম্মতের জন্য সকালবেলায় বারাকা দান করুন। এটি সুনানে তিরমিজির হাদিস। তো সংক্ষেপে রিজিক বৃদ্ধি হয় যে সমস্ত কারণে সেটা বলছি। এক নাম্বার হচ্ছে তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তিগফার তথা নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, তিন নাম্বার হচ্ছে দান সাদাকা করা, চার নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, পাঁচ নাম্বার হচ্ছে সকালবেলায় ঘুমিয়ে না থেকে ফজরের সালাতের পরে বিভিন্ন জিকির আজকারে ব্যস্ত থাকা এবং হালাল পন্থায় রিজিক অন্বেষণের চেষ্টা করা। ছয় নাম্বার হচ্ছে সময় মতো সালাত আদায় করা এবং আল্লাহর কাছে সব সময় দোয়া অব্যাহত রাখা, আল্লাহর কাছে রিজিক চাইতে হবে। তো আজকে আপনাদের সামনে আমি কোরআন এবং হাদিসের আলোকে যে আলোচনাটা করেছি সেটা সবাই শুনে উপকৃত হয়েছেন, ইনশাআল্লাহ আমলে নেওয়ার চেষ্টা করবেন। তাকওয়া, তাওয়াক্কুল, ইস্তিগফার, সাদাকা এবং অন্যান্য জিকির, দোয়া, সালাত ইত্যাদি সবগুলো সময় মতো সুন্দরভাবে আদায় করার চেষ্টা করে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের মধ্যে বারাকা দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে এগুলো করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।